আসসালামু আলাইকুম এভরিওয়ান, dream kitchen থেকে আমি মৌসুমি স্বাগত জানাচ্ছি মজাদার এক আচার রেসিপি দেখার জন্য। তেল ছাড়াও যে এমন মজাদার আচার রেসিপি তৈরি করা যায়, আপনারা বাসায় ট্রাই না করলে বুঝতে পারবেন না। এই আচার আপনি যাকেই খাওয়াবেন সেই আপনার ফ্যান হয়ে যাবে। কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এটা বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন খুব সুন্দরভাবে। আজকের রেসিপি জলপাইয়ের গোল্লা আচার বা বার্মিজ আচার। খুবই সহজভাবে আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই সিজনে জলপাই শেষ হওয়ার আগে অবশ্যই এমন মজাদার এক জলপাইয়ের আইটেম আপনি অবশ্যই তৈরি করবেন। তো রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এখানে আমি জলপাইয়ের আচারের জন্য এক কেজি পরিমাণ জলপাই ধুয়ে নিয়েছি। আর এটাকে এবার সেদ্ধ করার জন্য আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর সেদ্ধ হওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ পানি আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। দিয়ে এটাকে আমি মিডিয়াম আঁচে জাল হতে দিব। আপনারা চুলায় যদি জাল করতে না চান তাহলে খুব সহজভাবেই প্রেসার কুকারে এটা দুই থেকে তিন সিটি দিয়ে সেদ্ধ করে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। আর এটা একটু ভালোভাবে বলক আসলে আমি একটু নেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এরপর আবারও আমি ঢাকনা দিয়ে দিব, একদম জলপাইটা সেদ্ধ হওয়া পর্যন্ত জাল হতে দেব। বেশ খানিকক্ষণ জাল হবার পর এটা আমি নেড়ে দিচ্ছি। আর ইতিমধ্যে আমার জলপাইগুলো সেদ্ধ হয়েছে। আপনি কিভাবে বুঝবেন, দেখুন জলপাইগুলো ফেটে ফেটে গিয়েছে। আর এটাকে আমি ঠান্ডা হতে দিব। এবার জলপাই ফেটে গেলে বুঝবেন জলপাই সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটু মশলা তৈরি করে নেওয়ার জন্য এখানে প্রথমে আটটির মতো শুকনো মরিচ ভেজে নিব। শুকনো খোলাই মিডিয়াম আঁচে শুকনো মরিচটা ভেজে নিতে হবে। আর এরপর চুলার জালটা অফ করে দিয়ে ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ ধনিয়া, গোটা ধনিয়া দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ মৌরি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গোটা জিরা, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ পাঁচফোড়ন। এই সবগুলোকেই আমি শুকনো অবস্থায় ভেজে নিব। আর খুব বেশি ভাজা যাবে না, তাহলে এই মশলাটা তেতো হয়ে যাবে। যখন এভাবে কালার চেঞ্জ হয়ে আসবে আর ফুটতে শুরু করবে, এই অবস্থায় চুলার জালটা অফ করে এগুলা ঢেলে নিব। আর এটা ঠান্ডা হবার পর আমি একদম ব্লেন্ডারে ব্লেন্ড করে এটাকে গুঁড়ো করে নিব। তো আমার মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে আর ইতিমধ্যে মশলা থেকে খুব সুন্দর সুঘ্রাণও এসেছে। আর জলপাইটা ঠান্ডা হয়েছে। আর এভাবে হাতে চাপ দিলে এগুলো সব গলে যাচ্ছে। তো আমি হাতের চাপ দিয়ে চাপ দিয়ে জলপাই সবগুলোকে আমি গলিয়ে নিব।
সবগুলো জলপাই গলা হয়ে গেলে আমি খুব ভালো করে এটাকে হাতে মথে নিব, যেন এর শক্ত দানা বা গোটা না থাকে। সবগুলোকে একদম পেস্টের মতো করে নিতে হবে। আর আমি এখান থেকে কিছু বীজগুলো তুলে নিচ্ছি জলপাইয়ের, আর কিছু জলপাইয়ের বীজ আমি রেখে দিচ্ছি, এটা আচার বানানোর জন্য কাজে লাগবে। আর ভিডিওর শেষে আপনাদের দেখিয়ে দিব জলপাই, সাধারণ জলপাইকে কিভাবে বার্মিজ আচার দিতে হয় এবং বার্মিজ মশলা কিভাবে তৈরি করতে হয়। তো সবগুলো আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি প্রায় দেড় কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। তো এবার আমি চুলার জালটা অন করে মিডিয়াম টু লো হিটে এটাকে একটু জাল করতে দিব। দু মিনিটের মতো এটা নাড়াচাড়া করার পর আমি এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গুঁড়ো মরিচ। দিয়ে এটাকে আমি খুব ভালো করে আবার নেড়ে চেড়ে জাল করব। এটা বেশ সময় নিয়ে এভাবে নেড়ে চেড়ে জাল করতে হবে। এমন আচার আপনারা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন, দেখবেন বাসার সবাই খুবই পছন্দ করবে। আর আপনি যে কাউকে খাওয়াবেন এটা আপনার রান্নার ফ্যান হয়ে যাবে। তো বেশ খানিকক্ষণ এভাবে নাড়াচাড়া করতে করতে এটা একটুখানি ঘন হয়ে এসেছে। আর এ এ পর্যায়ে চিনিগুলা সব গলে গিয়েছে। আর আমি এখানে গুঁড়ো করে রাখা মশলা থেকে তিন টেবিল চামচ পরিমাণ মশলা এর সাথে অ্যাড করে দিচ্ছি। আমি এখানে যা যা মশলা দিয়ে এই গুঁড়ো মশলাটা তৈরি করেছি, আপনারা চেষ্টা করবেন এই সবগুলো মশলাই এখানে ব্যবহার করতে। আর যদি এই মশলাগুলো না পান, শুধু পাঁচফোড়ন দিয়ে এই কাজ চালানো যাবে, তবে এটা খুব বেশি টেস্ট হবে না। তো বাকি মশলা আমি একটু রেখে দিব। লাস্টে বার্মিজ আচারের যে মশলাটা তৈরি করা হয় আমি সেটা তৈরি করার জন্য আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর এটা খুব সহজভাবে আপনাদের সাথে আমি শেয়ার করছি। বেশ খানিকক্ষণ এভাবে জাল হবার পর আমার জলপাইয়ের আচারটা একদম ঘন হয়ে গিয়েছে। আর আপনি এভাবে নাড়তে নাড়তে যখন বুঝবেন যে এটা নাড়ুর শেপে খুব ভালোভাবে নিয়ে আসা যাচ্ছে, এ পর্যায়ে আপনি বুঝে নেবেন যে আপনার এটা হয়ে গিয়েছে।
তো আমার এটা হয়ে গিয়েছে, আমি এটা ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পর এটার কালারও চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে আমি সরিষার তেল হাতে মেখে নিয়ে এগুলাকে নাড়ু তৈরি করে নিব। আর একটা করে বিচি আমি মাঝখানে দিয়ে এবার জলপাইটা সুন্দর করে গোল গোল নাড়ুর মতো করে গোল করে নিব। সবগুলো নাড়ুর মধ্যেই আমি বীজ দিব এমনটাও নয়, কিছু নাড়ুর মধ্যে আমি বিচিটা দিয়ে দিব জলপাইয়ের, আর কিছু নাড়ু শুধু শুধুই বীজ ছাড়াই আমি গোল গোল করে নেব, কারণ এখানে আমি দুই রকমের জলপাইয়ের আচার তৈরি করছি। একই মশলায় এভাবে মজাদার দুই রকমভাবে তৈরি করা যায় জলপাইয়ের নাড়ু। তো আমি এগুলা সবগুলা খুব সুন্দরভাবে গোল করে করে নাড়ু তৈরি করে নিব। তো আমার এই যে সবগুলো নাড়ু তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি বার্মিজ আচার বানাতে যাচ্ছি। এখানে দিয়ে দিলাম বাকি গুঁড়ো করা মশলা দুই টেবিল চামচের মতো হবে, আর এর সাথে দিয়ে দিচ্ছি চিনি দুই চামচ, আর দিয়ে দিচ্ছি বিট লবণ এক চামচ। এই সবগুলোকেই খুব ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। তো এটা খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। আর এই যে নাড়ু বানিয়েছি, এখান থেকে বড় সাইজের যেগুলো, মানে যেগুলোর ভিতরে জলপাইয়ের বিচি আছে, সেগুলো আমি এইভাবে মশলার সাথে কুট করে নিব। খুব ভালোভাবে মশলার সাথে কুট করাতে হবে। আর এটা খেতে খুবই মজাদার হয়, খুবই ভালো লাগে। তো আমার সবগুলো নাড়ু বানানো হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।